হ্যালো এভরিওয়ান, আমি নবীন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি মামা বাড়িতে, আর মামা বাড়িতে বিশ্বকর্মা পুজো তোমাদের তো আগের ব্লগে শেয়ার করেছি। তো মামা বাড়িতে এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি এখন মামা বাড়িতে এসে জল ভরতে চলে এসেছি, কারণ পুরোহিত মশাই পা ধোবে, সেই জন্যে পা ধুয়ে নিয়েছে। আর এটা হচ্ছে মামাদের বাড়ির বিশ্বকর্মা পুজো। এখনও পুজো শুরু হয়নি, কেবলই পুরোহিত আসলো, তো এখন পুজো শুরু হবে। তো পুজো বসে গেছে পুরোহিত, আর মামি বোন সবাই উপোস আছে, সবাই অঞ্জলি দেবে। এখন হচ্ছে এটা বেলপাতাতে কাজল পরিয়ে নিয়েছে, কাজলটা পরিয়ে দিল বিশ্বকর্মা ঠাকুরকে। আর বিশ্বকর্মা ঠাকুরকে কাজল পরানোর পরে হাতিকেও পরিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। পুজো হয়ে গেছে, আর এখন হচ্ছে গাড়িতে পুজো দিচ্ছে। তো গাড়ির পুজো হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। মামাদের বাড়ির পুজো হয়ে গেছে, আর পুজো হওয়ার সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়েছি ঘুরতে, কারণ আজকে আবার বাড়ি চলে যাবো, তাই ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে বিল, তোমরা সবাই চেনো জানো, এটাতে নতুন কিছু বলার কিছু নেই। কিন্তু এইখানে না অন্যান্য সময় মানে চাষ করা হয়, আর বর্ষাকালে এখানে জল জমে যায়। এই যে দেখতে পাচ্ছ পাটকাঠিগুলো, এই পাটগুলো কিন্তু এখানেই হয়েছে চাষ। তারপরে জল জমে গেছিলো, এই জলে আবার এই পাটগুলো ধোয়া হয়ে যায়। জায়গাটা খুব সুন্দর লাগে আমার। মামা বাড়ি একটা আলাদা ইমোশন থাকে। বাইরে প্রচণ্ড গরম, তো আমি সেই জন্যে ঘরে চলে এসেছি। আর আমার মামা বাড়িটা একটু গ্রামের মধ্যে, কিন্তু ছোটোবেলার এত স্মৃতি রয়েছে, এত মজা করেছি বলে বোঝানোর মতো না। তো এখনও অবধি তোমরা কারা কারা মামা বাড়ি থেকে এত মজা করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মামা বাড়িতে যতই আসি না কেন সবাই থাকুক, কিন্তু দিদা দাদুকে ভীষণই মিস করি এখনও। দিদা দাদু নেই, 2 বছর হলো, কিন্তু সেই একটা ফাঁকা জায়গা রয়েই গেছে জীবনে। মামা বাড়িতে ভীষণ এনজয় হয়। আর এখন পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে, মা চিনি প্রসাদ দিচ্ছে, আর মামি আর বড় মাসি মিলে ফল প্রসাদ দিচ্ছে। তো আমি আর মামা এখন প্রসাদ খেতে ব্যস্ত, তো দুজনে এখন প্রসাদ খাচ্ছি। ছিন্নি প্রসাদ খাওয়ার পরে আবার ফল প্রসাদ দিয়ে দিয়েছি, ফল প্রসাদ খাচ্ছি।
আমরা সেই ছোটোবেলাকার মতো করে এখন যাচ্ছি লোকের বাড়ি বাটি নিয়ে প্রসাদ আনতে। পাশের বাড়ি মামা বাড়িতে ডাকলো প্রসাদ আনার জন্য, আমরা বাটি নিয়ে হাজির হয়ে গেছি, দুই বোন দুটো বাটি, একটা না তাও আবার।
ছোট্টবেলাতে কার্তিক পুজো হোক বা লক্ষ্মী পুজো হোক, সবার বাড়ির থেকে এরকম প্রসাদ আনতে যেতাম, সবাই ডাকতো, সেই কথাগুলো এখন মনে পড়ে যাচ্ছে। আর এই মামিটাও ভীষণ ভালোবাসে, তো মামিদের বাড়ি প্রসাদ দিতে এসেছিলাম। দুটো পুজো হয়েছে, কার্তিক পুজো আর মনসা পুজো একসাথে। তো দেখতে পাচ্ছ মনসা ঠাকুরও পুজো হয়েছে। মামি একদম ভরে ভরে প্রসাদ দিয়ে দিয়েছে, বললাম এত দিতে হবে না, তার সত্ত্বেও। এই যে মামিদের বাড়িতে প্রসাদ নিয়ে চলে এসেছি মামা বাড়িতে। এই যে ড্রাগনটা দেখতে পাচ্ছ, এটা আমার মামাদের গাছে হয়েছে। আমি যে এবার ফার্স্ট ড্রাগন মুখে দিয়েছিলাম, আমার তো ভীষণ বাজে লেগেছিলো। সাদা ড্রাগন খেয়েছিলাম ফার্স্টবার, বাট এখন আমার ড্রাগনটা মোটামুটি ভালোই লাগে, লালটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মামাবাড়ির প্রসাদ খাচ্ছি। খেয়ে উঠে চলে আসলাম ভাত খেতে। আর মামি এগুলো রান্না করেছে, পটল ভাজা, তারপরে পনির, ডাল আরও রান্না করছে, মামি রান্না করছে আর মা ভাত দিচ্ছে। কারণ পুজোটা হতে একটু লেট হয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই গাছের ফুলগুলো না অনেকটা সূর্যমুখীর মতো, আমি নামটা ঠিক জানি না। এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে, তাই একটু ডালটা নিয়ে গেলাম, বাড়িতে লাগাবো। আমরা সবাই চলে যাচ্ছি বলে মামা, মামি, বোন সবাই আমাদের আগিয়ে দিতে এসেছিলো। আর দেখো সূর্য ডুবে গেছে, কিন্তু বিলটা কত সুন্দর লাগছে। বিকালবেলায় গ্রামে ঘুরতে তো খুব ভালো লাগে। আগে বিকালবেলাতেই আমি আর বোন এমন ঘুরে বেড়াতাম, কি সবাই থাকতে বলছিল, কিন্তু থাকার উপায় নেই, বাড়ি যেতে হবে, পড়ানো আছে আমার। আর এই দেখো যেতে যেতেই ফুলগুলো দেখলাম, আর ফুল দেখলেই আমি যা করি নিয়ে কানে গুঁজে নিলাম। এই ফুলের গন্ধগুলো আমার ভীষণ ভালো লাগে, সব ফুলই ভালো লাগে আমার। তো বন্ধুরা, এখনও অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা বন্ধুরা, বাই বাই।